বন্ধুরা, panchforonwithmoumita YouTube চ্যানেলের আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আপনারা শুনলে খুশি হবেন যে একজন শিক্ষক আমাদের পার্শ্ব শিক্ষকদের দুঃখ দুর্দশার কথাটা বুঝেছেন এবং সেই বিষয়েই আপনাদেরকে আজকে জানাবো বলে এই আপডেটটা নিয়ে এসেছি। আমি একটা পেপার কাটিং পেয়েছি, যে পেপার কাটিংয়ে কিন্তু কোথাও কোথাও উল্লেখ করা নেই কবেকার ডেটে এটা বেরিয়েছে, কিন্তু বেরিয়েছে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। পার্শ্ব শিক্ষকদের বেতন বিষয়ক, এটা হচ্ছে হেডলাইন। মানে যিনি লিখেছেন আর কি, তার নাম হচ্ছে সুজিত কুমার ভৌমিক, চণ্ডীপুর, পূর্ব মেদিনীপুর। ওনার বক্তব্য, প্রথমেই বলি, আমি পার্শ্ব শিক্ষক নই, আমি একজন স্থায়ী শিক্ষক, কিন্তু পার্শ্ব শিক্ষকদের সঙ্গে একসঙ্গে কাজ করি। বলতে বাধা নেই, ওদের মুখের দিকে তাকাতে পারি না। ওদের যা বেতন তাতে একজনেরও সারা মাস চলে না। সরকার তার মানবিক দৃষ্টিভঙ্গি দিয়ে অসংখ্য পরিকল্পনা করেছেন ঠিকই, কিন্তু পার্শ্ব শিক্ষকদের বেতন যে বাড়ানোর প্রয়োজনীয়তা রয়েছে সেটা বোঝার ক্ষেত্রে হয়তো কোথাও সমস্যা থেকে যাচ্ছে। আমরা অন্তত খুশি হব একজন হলেও বুঝেছেন। আমি আরেকটা কথা আপনাদের জানাতে চাই, আমাদের স্কুলের যিনি প্রাক্তন হেডমিস্ট্রেস ছিলেন, উনিও কিন্তু আমাদের সমস্যাটা বুঝতেন এবং উনিও অনেকবার বলেছেন যে মানে যেখানে যেখানে বলার দরকার আর কি, সেখানে সেখানে বলেছেন যে আমাদের ভাতাটা যেন বাড়ানো হয়, কিন্তু বাড়েনি। তবুও ইনি যে আমাদের বিষয়ে একটু সহমর্মিতা পোষণ করেছেন তার জন্য এনাকে অনেক ধন্যবাদ। এখনকার ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।